নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বাড়ির সরস্বতী পুজোর ফুল ভিডিও। তো দেখো, প্রথমেই ঘট স্থাপন করব বলে ঘট সাজিয়ে নিয়েছি, ফুল, বেলপাতা, চেলি কাপড় আর যা যা পুষ্প দিয়ে সমস্ত গুছিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ঘটের মধ্যে দেখো, আমি ঘটের জলের মধ্যে এক টাকার কয়েন, কাঁচা হলুদ, ধান, এই সমস্ত সব দিয়েছিলাম, হরিতকি। তো এই সমস্ত দিয়ে ঘট বসিয়ে দিলাম, স্থাপন করলাম। ঘটের নিচে পাঁচটা ফোঁটা যেমনটা দিতে হয়, পাঁচ ফোঁটা, পাঁচটা সিঁদুরের ফোঁটা, ধান, পাঁচটা ধান আর পাঁচটা দুব্বা, তো দিয়ে সুন্দর করে ঘট স্থাপন করলাম। আর মায়ের মূর্তি বসিয়ে নিয়েছিলাম বন্ধুরা। প্রত্যেক বছরের মতন ছোট্ট করে একটা আমি পুজোটা ঘরোয়া পদ্ধতিতে করে থাকি। তো দেখো ঠাকুরটা কেমন হয়েছে দেখতে, মূর্তিটা, সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে বন্ধুরা তোমরা জানিও। আর দেখো খুব ছয় ছোট্ট করে আমি করে থাকি। তো প্রথমবার পুরোহিত দিয়ে করিয়েছিলাম, তারপর থেকে আমি আমরা যেহেতু অ্যাকচুয়ালি তোমার দাদাভাই বলে যেহেতু আমরা এমনিতেও ব্রাহ্মণ, তো সেই হিসেবে আমরা নিজেরটা নিজেরাই পুজোটা সেরে নিই। মানে ধরো এই সরস্বতী পুজোর ক্ষেত্রে এবার আর লক্ষ্মী পুজোর সময় পুরোহিত দিয়েই করা হয়, বিশ্বকর্মা পুজোর সময় পুরোহিত দিয়ে করা হয়। তো সেগুলো ঘরোয়া পদ্ধতিতে করা করতে পারবো না, তো সেজন্যই আর কি। আর এখানে দেখো এটা ঘরোয়া পদ্ধতিতে আমি নিজের নিজের মতন করে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর মার মূর্তিটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আর পিছনে দেখো সাদা রঙের একটা পাখা দিয়েছিলাম আর দুটো ময়ূরের পালক। আর মায়ের মূর্তিটা সাজানোর জন্য খুব সুন্দর একটা শুক মানে হালকা একটা সফট একটা মানে মালা নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েছি। আর দিয়ে মা মাকে মায়ের মূর্তিটা খুব দারুণ সুন্দর করে সাজিয়েছি। তো দেখো দোয়াতটা দেখো, এবছর দোয়াত নিয়ে এসেছি একটু কালারফুল অরেঞ্জ কালারের দুজনেরটাই। তো মেয়ে বলছিল দুটো দুরকম কালার কিনতে, তো আমি বললাম যে না না একরকম কেনাই ভালো, কারণ দুই বোনেতে সমস্যাটা হবে। যাই হোক, তো চলো এখানে মেয়েদের বই রেখেছি, পুষ্প দিয়েছি। আর এখানে দেখো আমাদের নিচের মাসিমার, এখানে নিচের মাসিমার গোপুসোনা রয়েছে, ওনার স্নান স্নান সিঙ্গার দেখাচ্ছি। তো দেখো সিঙ্গার করানোর জন্য এখানে দুধ, ফুল, মানে পুষ্প, তুলসী পাতা সমস্ত দিয়ে একদম অগুরু দিয়ে সমস্ত জলটা চানের জল রেডি করে নিয়েছি। আর দেখো স্নান করানো হয়ে গেছে, ছোটো গোপুসোনাকে পোশাক পরানো হবে। আর এদিকে বড় গোপুসোনাকে কি সুন্দর করে সাজানো হচ্ছে, সাজা মানে কি সুন্দর করে স্নান করানো হচ্ছে, তারপরে সাজানো হবে। আর আমাদের গোপুসোনাদের জন্য, দুই গোপুসোনার জন্য দুটো নতুন জামা তো প্রত্যেক বছর আমি দিয়ে থাকি। তো প্রত্যেক বছরই আর প্রত্যেক পুজোর সময়ই আমি নতুন গোপুসোনাকে চেষ্টা করি নতুন একটা পোশাক দেওয়া, সে যেমনই হোক না কেন। তো দেখো আমার যেমন সামর্থ্য তো সে তেমনই দিয়েছি বন্ধুরা। আর আমার গোপুসোনার তো কোনো চাহিদা নেই, তার তার কারণ আমার গোপুসোনা জানে যা যে ভক্ত যতটুকু দেবে ততটুকুই উনি সন্তুষ্ট হন। তো চলো বন্ধুরা, এখানে দেখো সুন্দরভাবে আমি গোপুসোনাকে সাজগোজ করিয়ে নিয়েছি, সিঙ্গার করিয়েছি। আর আমার গোপুসোনার জামা, দুই গোপুসোনার জামা কেমন হয়েছে, ছোটো গোপুসোনার জামাটা একটু গ্রিনের মধ্যে, পাড়টা হচ্ছে হলুদ রং, তো সেটা একটু ঢাকা পড়ে গেছে ফুলের, তাই তোমরা বুঝতে পারবে না একটু হয়তো। আর চলো চন্দন দিয়ে দেবো কপালে। আর আমার গোপুসোনাকে বেশ মিষ্টি লাগছিলো, তোমাদের কেমন লাগছিলো অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। আর এখানে দই মিষ্টি রাখা ছিল, আর এই দেখো গোটা ফল ধোয়া রয়েছে, আর এদিকে স্নানের জল গোপুসোনা, ওটা আমরা তুলসী তলায় দেওয়া দেবো। আর গুরুদেবকেও দেখো কত সুন্দর করে সাত সিঙ্গার করেছে। আর এই যে হলুদ রঙের কাগজগুলো দেখছো বন্ধুরা, এগুলো সমস্ত ঠাকুর নামিয়ে ধুলো পরিষ্কার করে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি সকালবেলা পেতেছি, আর যেহেতু সরস্বতী পুজো তো সেজন্য। আর আজকে দেখো আমি কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেহেতু তোমাদের তো বলেছিলাম গতকাল সন্ধেবেলায় আমি বাজারে বেরিয়েছিলাম সরস্বতী ঠাকুরের বাজার করতে, আর ছোট্ট মূর্তি আর তার সাথে কিছু ঠাকুরের ফল, দশকর্মার কিছু জিনিস, খই মুরকি যা যা লাগে আর কি, সেগুলো সব কিনেছিলাম। তো দেখো এখানে কত সুন্দর করে সাজিয়েছি। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে আর অবশ্যই লাইক করে দিও। আর দেখো একটা এবছর একটা লক্ষ্মী মানে সরস্বতীর পাঁচালি কিনেছি বন্ধুরা, তো যাই হোক পাঁচালিটা পাঠ করতে পারবো তো সেজন্যই নিয়ে নিলাম। আর দেখো ছোটো মেয়ে বড় মেয়ে দুজনেই নতুন পোশাক পরেছে, সাজুগুজু করে স্নান টান করে হলুদ মেখে সকাল সকাল রেডি হয়ে চলে এসেছে ঠাকুর ঘরে। আর আমি দেখো আমারও এখানে গোছানো প্রায় কমপ্লিট। দেখো এখানে আমি আমার মতন সুন্দর করে গুছিয়ে আমি আজকে আমি ভোগটা নিচেই দিলাম, তো যেহেতু ওখানে দেওয়া যাবে না ওপরে, তো সেজন্য নিচে দিয়েই আমি এখানে নিবেদন করে দিয়েছিলাম। আর দেখো কি সুন্দর দেখাচ্ছে। যাই হোক বন্ধুরা, মোমবাতিটাও হলুদ রঙের মেয়ে বললো কিনতে, তো সেই জন্য হলুদ রঙেরই কিনেছিলাম। আর আমার গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর মা সরস্বতীর মূর্তিটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। আর বন্ধুরা আর একটা কথা বলো, শোনো বন্ধুরা, আমার যেহেতু আমি নিজেই পুজোটা করেছি তার জন্য আমি পুষ্পাঞ্জলিটা আমি নিজেই মেয়েদের দিয়ে দিয়ে দিয়েছি, মানে আমি দিয়ে দিয়ে দিয়েছি, কেন আমি ওকে ফুল বেলপাতা দিয়ে ঠিক যেমনটা করতে হয় আমি মা সরস্বতীর অঞ্জলি মন্ত্র পাঠ করে আমি করেছি। তারপরে মা সরস্বতীর পাঁচালি পাঠ করলাম, তারপর ভাগবত গীতা পাঠ করলাম, তো যেটা আমার প্রত্যেক দিন আমি সন্ধ্যাবেলায় করে থাকি, তো কখনো কখনো আবার হয় না, আর সেজন্য আজকে আমি সকালেই করেছি যেহেতু সরস্বতী পুজো ছিল। আর এদিকে দেখো এখানে আরতি করছি, আরতি ভোগ নিবেদন করার পরে আরতি শুরু করেছি এক এক করে। প্রথমে ধূপ দিয়ে করেছি, তারপরে দেখো এখানে আমি চামর দিয়ে করে নিচ্ছি, তারপরে এক এক করে তোমরা সবটাই দেখতে থাকো বন্ধুরা। আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো আমাদের ভিডিও পাওয়ার জন্য। আর এখানে দেখো কর্পূর নিয়ে নিয়েছি, কর্পূরটা আমি আরতি করব বলে একদম গুছিয়ে নিয়েছি। তো চলো প্রথমে আমি গুরুদেবকে দিয়ে শুরু করছি, তারপর আমার আমার গোপু সোনাকে, তারপরে মা সরস্বতী মাকে তো আরতি করে নেবো, আর সকলকে আরতি করে নেবো একবারে। তো চলো একদম কর্পূরের আরতি করে নিলাম সকাল সকাল। তো যেহেতু আজকে বন্ধুরা খুব কম সময়, নটা উনষাটের পর্যন্ত টাইম ছিল পঞ্চমী, তো খুব তাড়াতাড়ি করতে হয়েছে, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আর এগুলো সমস্ত করতে হয়েছে। যদিও গতকালই আমি মাথা পাতা শ্যাম্পু ট্যাম্পু করে রেখেছিলাম, তবুও আজকে একটু করে নিলাম হালকা মতো, করে নিয়ে সমস্ত গুছিয়ে নিলাম। আর এই দিকে দেখো আমি এবার শাঁখ বাজিয়ে নেব, আর সবাইকে বললাম কর্পূরের তাপটা নিতে। আর এদিকে দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ এখানে আমি শাঁখ বাজিয়ে নিচ্ছিলাম। আর ছোটোজন দেখো ঘন্টা বাজাচ্ছিল, তো চুল টুল সমস্ত ভেজা, ঘুম থেকে উঠে স্নান সেরে একদম চলে এসছে নতুন পোশাক পরে দুই বোনে। আর দেখো, আর আমি একটা হালকা একটা বাটিকে চাপা কাপড়ই পরে নিয়েছিলাম হলুদ রঙের। আর দেখো বন্ধুরা কেমন লাগছে আজকের পুজোর ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের আবারও বলি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো, আর তাহলে আমাদের ভিডিও সহজেই পেয়ে যাবে তোমরা। আর এদিকে দেখো, আর ক্যামেরাটা একটু মানে একটু লাইট স্টপ হয়ে গেছিলো, তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই সমস্ত পুজোর মধ্যে দিয়েও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। তো তোমাদের যেন আশা করি ভালো লাগার, জানি না ভালো লাগবে কি না, তো তোমরা অবশ্যই দেখো। আর এদিকে দেখো দেখতেই পাচ্ছ এখানে অ্যাকচুয়ালি ব্যাগটা মানে ক্যামেরাটা একটু উল মানে উল্টো ধরা হয়ে গিয়েছিল, তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের একটু মার্জনা করো। আর এদিকে দেখো আমি এখানে পাঠ করব, সরস্বতী মা পাঁচালি পাঠ করব, তার আগে পুষ্পাঞ্জলি মেয়েদের দিয়ে নেবো। আর দেখো ফলের খোসাগুলোকে মেয়েকে বললাম একটু সরিয়ে রাখ সরিয়ে রাখতে। দেখো ছোটোজন বড়জন দুজনকে দেবো, আর তার সাথে আমি নিজেও। আর চলো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপরে সরস্বতী মায়ের পাঁচালি পাঠ করে নিলাম, আর তারপর শেষে করেছিলাম ভাগবত পাঠ। আর এদিকে চলো দেখতেই পাচ্ছ পুজোটা ছিল আজকে এমন, আর দেখতেই পাচ্ছ এখানে আমি পাঠ করছিলাম বন্ধুরা। আর এই ফার্স্ট টাইমই সরস্বতী মায়ের পাঁচালি কিনেছি, তো যাই হোক বাজারে দেখলাম, তারপরে ভাবলাম যে কিনে নিই, তো পাঠ করা যাবে এই আর কি। তো যাই হোক, তো প্রত্যেক বছর হয়তো সেটা করা হয় না, এবছর নিয়েছি। যাই হোক, তো যাই হোক আশা করি সেটা তো ভালোই হবে, মঙ্গল হবে, তো সেজন্যই। আর এদিকে দেখো আমি পাঠ করছিলাম তখনও। আর আজকের তোমাদের বন্ধুরা আজকে আর আজকে বন্ধুরা যেহেতু পঞ্চমী খুব তাড়াতাড়ি ছেড়ে গেছে, তো তার জন্য একেবারে আর তোমার দাদাভাই যেহেতু জানো তো বন্ধুরা একদম মানে মাছ নিয়ে রেখেছিলো গতকাল, তো সেজন্যই ফ্রিজে, তো সেই জন্য মাছটা রান্না করতেই হবে, তার জন্যই বাধ্য হয়ে আমি একে করতে হলো। নাহলে আজকে ভেবেছিলাম আমি নিরামিষ রান্নাবান্না কিছু করব, তো যাই হোক, হুম তো তোমরা কিছু মনে করো না, তার কারণ হলো আমি ইচ্ছা করেছিল যে আমি আজকে নিরামিষ রান্না করবো। ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো।